ভিউয়ার্স, আজকের জন্য নিয়ে আসলাম আমি মালয়েশিয়া থেকে এক রহিম নামের এক ভাই ফোন করে শুধু বলেন যে দাদা আমার নামের উপর একটা ভিডিও বানান, প্রমাণ আমি দেখতে চাই যে আপনি আমার নামের উপর একটা ভিডিও বানান, আমার নাম উল্লেখ করে আমাকে একটা ভিডিও বানিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিন আপনার চ্যানেলে আপলোড করে। তো রহিম ভাই, আসলে আপনি দেখেন যে আমি এখানে আমার হাতে 52টা কাঠ, 52টা কাঠ আপনাদেরকে দেখাইতেছি। আমার হাতে আগে 52টা কাঠ আছে কিনা আপনি মনোযোগ সহকারে দেখুন, তারপর আপনি আমার দেওয়া নাম্বারে ফোন করবেন। আমি একটা একটা করে পুরো 52টা কাঠ, 52টা কাঠ আপনাকে দেখাবো। তো 5বার, 10বার, 20বার, একবার, দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। দেশের যে যে কোনো প্রান্তে থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে এই তাবিজটি সংগ্রহ করবেন। তা আমি আপনাদেরকে এখন প্রমাণ সম্মূলত খেলাটি দেখাবো, মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। মনোযোগ সহকারে দেখুন, যেমন আমি বলবো। এবার আসবে টাক্কা তাবিজের দিকে, যেটা বলবো সেটাই আসবে। এখন টাক্কা বলছি, টাক্কাই আসবে। এই যে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন বলবো দুই করা, দুই করা, দুই করা, দুই করা, দুই করা, দুই করা, লক্ষ্য রাখুন, চলে আসলো। এবার যে কোনো যেটা নাম ধরে ডাক দেবেন সেই মধ্যেই আসবে। এটা মূলত মালয়েশিয়ার এক রহিম ভাইয়ের রিকোয়েস্টে ভিডিওটা বানাইছি। রহিম ভাইয়ের নাম উচ্চারণ উল্লেখ করে বানানোর জন্য বলছে, সেই জন্যই বানাইছি। আপনারা সবাই দেখুন। এখন বলবো টাক্কা, টাক্কা বলছি, টাক্কাই চলে আসলো। তো রহিম ভাই, আপনি যেখানেই থাকেন না কেন, আপনি অবশ্যই আমার এটা দেখবেন। আপনার উদ্দেশ্যে মূলত বানানো হয়েছে, আপনার রিকোয়েস্টের কারণে বানানো হচ্ছে। গোলাম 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 চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখুন। দুই করা, দুই করা, দুই করা, দুই করা। চলে আসলো। যেটা বলবো সেটাই আসবে। মনোযোগ সহকারে দেখুন। এখন বলবো ছয় করা, ছয় করা, ছয় করা, ছয় করা, ছয় করা চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, 29 খেলা, যে কোনো বাজি খেলা, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে এটি সংগ্রহ করতে পারবেন। এখন বলবো গোলাম, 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 গোলাম। আশা করি আসবে। চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আর সেটা বাধ্যতামূলক। কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, 29 খেলা, যে কোনো বাজিতে আপনি এটাতে বিজয় লাভ করতে পারবেন। যেটা হইলো দেশের বাহিরে অনেকে লটারি ধরেন, সেই লটারিতে আপনার বিজয় সুনিশ্চিত করতে পারবেন। এই তাবিজটা আপনার সাথে রাখা মানে আপনার বিজয় সুনিশ্চিত। তো অবশ্যই আমার ভিডিওটা যে যেখান থেকে দেখে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই খেলাতে যারা জড়িত আছেন তারা অবশ্যই আগ্রহ সহিত গ্রহণ করবেন। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।